তো নমস্কার বন্ধুরা, আজকে আমি শুরু করব পাঁচের দাগের অঙ্কগুলি থেকে, ওয়ান পয়েন্ট টু এর মানে চারের দাগের সমাধানের অঙ্কগুলি। তো এখানে পাঁচের দাগের অঙ্কেতে বলা আছে x by three plus three by x সমান পনেরো বাই এক্স। তো অঙ্কটা আগে টুকে নিয়েছি, তারপর অঙ্কটা আমরা করছি। এখানে ওর এখানে তিন আর এক্সের যদি লসাগু করা হয় তো তিন এক্সই হবে, আর এখানে যদি ভাগ করা হয় থ্রিকে থ্রি এক্স দিয়ে থ্রি থ্রি কেটে যাবে, মানে এক্স পড়ে থাকবে। সেই এক্সটা যদি উপরের সাথে গুণ করা হয় তাহলে এক্স স্কোয়ার। অমনি এক্সকে এর সাথে যদি ভাগ করা হয় থ্রি এক্সের সাথে, তাহলে এক্সে এক্সে কেটে যাবে, মানে এখানে তিন থাকবে। তিনটা এর সাথে গুণ করলে তিন ত্রিক্ষা নয়। এটা বুঝতে পারলে তো, মানে থ্রি আর এখানে থ্রি এক্স। দেখো এখানে থ্রি এক্স থেকে যদি থ্রি ভাগ করা হয় তো এখানে থ্রি থ্রি কেটে গেলে এক্স থাকবে, সেই এক্সটা এক্স সাথে গুণ করলে এক্স স্কোয়ার। অমনি এক্সের সাথে থ্রি এক্স যদি মানে এক্স যদি ভাগ করা হয় তো এক্সে এক্সে কেটে যাবে, এখানে তিন পড়ে থাকবে, সেই তিন ত্রিক্ষা নয়, তো সমান পনেরো বাই এক্স। তো এরপর এ এক্সে এ এক্সে তাহলে এখানে এক্স স্কোয়ার প্লাস নাইন, এর নিচে কেউ না মানে এক, তাহলে এখানে এক্স স্কোয়ার প্লাস নাইন হবে সমান, এখানে যদি তিন এখানে আড়াআড়ি গুণ করা হয় তো তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ, এখানে পঁয়তাল্লিশ হবে। অমনি এখানে এর নিচে কেউ না মানে এক ছিল, তো এক্স স্কোয়ার প্লাস নাইনই হবে, এক এক দিয়ে গুণ করলে ওয়ান দিয়ে এক্স স্কোয়ার প্লাস নাইন, অমনি তিন দিয়ে গুণ করলে এখানে তিন পনেরো পঁয়তাল্লিশ। তো এখানে ওর এক্স স্কোয়ার সমান পঁয়তাল্লিশ প্লাস নাইন সমান ওপরে গেলে মাইনাস নাইন হবে। অমনি ওর এক্স স্কোয়ার সমান পঁয়তাল্লিশ থেকে যদি নয় বিয়োগ করা হয় তাহলে নয় পনেরো ছয় এক চার তিন মানে ছত্রিশ, পঁয়তাল্লিশ থেকে নয় গেলে ছত্রিশ হবে। এখানে ওর এক্স মানে এক্স সমান কী হবে, এখানে ছত্রিশটা রুট হয়ে যাবে। তো আমরা জানি যে আমরা জানি কি, অতএব আমরা জানি যে এক সমান ছত্রিশ মানে ছয়ের ছত্রিশের বর্গমূল ছয় হয়, তাই প্লাস মাইনাস ছয় হয়ে গেল। তাহলে এখানে নির্ণয় সমাধান কী লিখতে পারি, অতএব নির্ণয় সমাধান লিখতে পারি, নির্ণেয় সমাধান এক সমান প্লাস ছয় আবার মাইনাস ছয়, এই হয়ে গেলে অ্যান্সার। তাহলে এক সমান কি প্লাস ছয় মাইনাস ছয়, এই হয়ে গেলে অ্যান্সার। তো আশা করি বন্ধুরা তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। এরপর দেখি ছয়ের দাগের অঙ্কেতে, ছয়ের দাগের অঙ্কেতে কি বলা আছে। তো ছয়ের দাগের অঙ্কেতে আছে ten x minus one by x সমান থ্রি। তো এখানে অঙ্কটা আমরা করি, এর নিচে কেউ নেই মানে ওয়ান, তো এখানে ওর যদি করা হয় ওয়ান আর এক্সের লসাগু এক্স হবে, অমনি এক্সকে ওয়ান দিয়ে যদি ভাগ করি এক্স আসবে, আর টেন সাথে যদি গুণ করি টেনের সাথে তো টেন এক্স স্কোয়ার হয়ে যাবে। অমনি এক্সকে এক্স দিয়ে ভাগ করলে ওয়ান আসবে, কারণ এক্সকে এক্স দিয়ে ভাগ করলে এক্স একে এক্স মানে ওয়ান, এই ওয়ানটা যদি এর সাথে গুণ করা হয় তো এক এককে এক সমান থ্রি, এর নিচে ওয়ান আছে এখানে ওর আর আর যদি গুণ করা হয় তো এখানে কী হবে থ্রি এক্স হবে, আর এখানে দশ মানে দশ এক্স স্কোয়ার মাইনাস ওয়ানই হয়ে যাবে, এক দিয়ে গুণ করলে এখানে দশ এক্স স্কোয়ার মাইনাস ওয়ানকে ওয়ান, এখানে থ্রি এক্স, এখানে ওর দশ x square plus three x এদিকে এলে মাইনাস থ্রি এক্স হবে আর মাইনাস ওয়ান সমান জিরো। এখানে ওর কী হবে এখানে দশ এক্স স্কোয়ার হবে, আর এখানে এই ওয়ানের সাথে দশের যদি গুণ করা হয় তো দশকে দশ হবে, দশকে লসাগু করে আমাকে তিন আনতে হবে। তো এখানে যদি আমরা করি পাঁচ দিয়ে দশ মানে পাঁচ থেকে দুই যদি বিয়োগ করা হয় তাহলে তিন চলে আসবে, ঠিক আছে। তো এখানে আমরা তিনের জায়গায় কী লিখতে পারি, এখানে ফাইভ মাইনাস টু লিখব, আর মাইনাস ছিল আকারে তাই মাইনাস দিব, আর এখানে এক্স ছিল তাই এক্সটা দিব, আর মাইনাস ওয়ান সমান জিরো। তো এখানে ওর কি এখানে দশ এক্স স্কোয়ার আর মাইনাস ফাইভ এ এক্স হবে, আবার মাইনাস মাইনাসে কি প্লাস টু এক্স আর এখানে মাইনাস ওয়ান সমান জিরো। এখানে ওর এখানে যদি ফাইভ এক্স কমন নেওয়া হয় তো এখানে পাঁচ দুয়ে দশ মানে দুই এক্স হবে, আর পাঁচ একে পাঁচ মানে ওয়ান হবে। এখানে অমনি প্লাস যদি এখানে ওয়ান কমন নেওয়া হয় তো টু এক্সটা টু এক্স আর মাইনাস ওয়ানকে ওয়ান সমান জিরো। তো এখানে ওর মানে two x minus one two x minus one যেহেতু দুটো একই আছে তাই একটা টু এক্স মাইনাস ওয়ান হবে আর ফাইভ এক্স প্লাস ওয়ান একটা হবে সমান জিরো। আবার এখানে ওর তাহলে আমরা লিখতে পারি যে হয় হয় কি লিখতে পারি টু এক্স মাইনাস ওয়ান সমান একটা জিরো হবে, অথবা ফাইভ এক্স প্লাস ওয়ান সমান জিরো একটা হবে। তো এখানে ওর কি হবে টু এক্স সমান মাইনাস ওয়ান, এর সমানে পারলে প্লাস ওয়ান হয়ে যাবে, প্লাস না দিলেও হবে, তাও প্লাস দিয়ে দিলাম। আর এখানে তাহলে কি ওর শুধু এখানে এক্স সমান একের নিচে দুই এদিকে নিচে হয়ে যাবে, তাহলে এক্স সমান এখানে একের দুই বের হলো। আর এখানে দেখি এখানে ওর ফাইভ এক্স সমানের পরে ওয়ান যদি চলে যায় তো মানে কি মাইনাস ওয়ান হয়ে যাবে। এখানে ওর এক্স সমান ওয়ানের নিচে ফাইভ চলে যাবে মাইনাস একের পাঁচ। তাহলে নির্ণেয় সমাধান কি এলো, এখানে একটা এক্স সমান, অতএব নির্ণেয় সমাধান, তাহলে এখানে নির্ণেয় সমাধান কি হবে, এখানে এক সমান একটা একের দুই হবে আর একটা হবে মাইনাস একের পাঁচ। তাহলে এই হয়ে গেল অ্যান্সার, এই হয়ে গেল অ্যান্সার। তো এরপর দেখি আমরা সাতের দাগের অঙ্কেতে কি বলা আছে। তো সাতের দাগের অঙ্কেতে বলা আছে, সাতের দাগের অঙ্কেতে বলা আছে হ্যাঁ two by x square minus five by x plus two সমান জিরো। তো এখানে অঙ্কটি two by x square minus five by x plus two সমান জিরো। তো এখানে অঙ্কটা দেখো, এখানে ওর এখানে এক্স এক্স স্কোয়ার এর নিচে ওয়ান ধরে নাও, যদি লসাগু করা হয় তো এক্স স্কোয়ার হবে, এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার দিয়ে যদি ভাগ করা হয় তো ওয়ান আসবে, এখানে তাহলে টু হবে, মাইনাস এক্স স্কোয়ারকে এক্স দিয়ে যদি ভাগ করা হয় তাহলে এখানে একটা এক্স থাকবে, মানে এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার যদি ভাগ করা হয় একটা এক্স থাকবে এখানে। তো ওই এক্সটা যদি গুণ করা হয় তাহলে ফাইভ এক্স হবে, এখানে ফাইভ এক্স। ওয়ানকে এক্স স্কোয়ার দিয়ে যদি ভাগ করা হয় তো এক্স স্কোয়ারই বের হবে, এই এক্স স্কোয়ার যদি এর সাথে গুণ করা হয় তো টু এক্স স্কোয়ার হয়ে যাবে, টু এক্স স্কোয়ার সমান জিরো। তো এখানে ওর এর নিচে ওয়ান আড়াআড়ি গুণ করো, যদি এর সাথে এর গুণ করি এক দিয়ে তো এটাই বের হবে two minus five x plus two x square. অমনি জিরোর সাথে যদি এর গুণ করা হয় এক্স স্কোয়ার তো জিরোই হয়ে যাবে। এখানে ওর এটা আগাও two x square minus five x plus two সমান জিরো। এখানে ওর এখানে যদি two x square two x স্কোয়ারই হবে, মানে মাইনাস এখানে দুই দিয়ে কত হবে, দুই দিয়ে যেহেতু চার হয় তো চারকে লসাগু করে পাঁচ আনতে হবে। তো এখানে চারকে যদি লসাগু করা হয় চার এককে চার মানে ফোর প্লাস ওয়ান তাহলে ফাইভ চলে আসবে। চার প্লাস এক, এখানে আমরা চার প্লাস এক লিখতে পারি পাঁচের জায়গায়, আর এক্সটা থাকবে প্লাস টু সমান জিরো। তো এখানে ওর টু এক্স স্কোয়ার মাইনাস এখানে ফোর এক্স হবে, আর মাইনাস প্লাসে মাইনাস মাইনাস প্লাসে মাইনাস এক্স এককে এক্স প্লাস টু সমান জিরো। এখানে ওর টু এক্স স্কোয়ার হবে, আর এখানে মাইনাস ফোর এক্স আর মাইনাস এক্স যোগ করা হয় তো ফাইভ এক্স হয়ে যাবে, প্লাস টু সমান জিরো। কারণ মাইনাস ফোর এক্স আর মাইনাস এক্স দুটো চিহ্ন যদি মাইনাস। এরপর দেখো এখানে অঙ্কটা, এখানে যদি দুই কমন নেওয়া হয়, দুই কমন নেওয়া হয় তাহলে এখানটা দুই মানে দুই এক্স, দুই এক্স যদি কমন নেওয়া হয় তাহলে এখানে একটা এক্স থাকবে আর এখানে দুই, দুই দুই চার। অমনি এখানে ওয়ান যদি কমন নেওয়া হয় তো এখানে এক্স আর প্লাসটা মাইনাস হবে, কারণ আগেটায় মাইনাস কমন আছে, তাই এখানে মাইনাস যদি করি তাহলে মাইনাস মাইনাসে প্লাস দুই হবে আর সমান জিরো। এখানে ও মানে কি আমরা লিখতে পারি যে হয় টু এক্স মাইনাস ওয়ান মানে টু এক্স মাইনাস ওয়ান সমান একটা জিরো আর একটা এক্স মাইনাস টু অথবা অথবা এক্স মাইনাস টু সমান একটা জিরো হবে। তো এখানে ওর তাহলে টু এক্স মাইনাস ওয়ান সমান ওপরে গেলে প্লাস ওয়ান হবে, এখানে ওর এক্স সমান কি ওয়ানের নিচে দুই হবে। তো এখানে এক্স মাইনাস টু সমান জিরো, তো ওর কি হবে এক্স সমান মাইনাস টু সমান ওপরে গেলে প্লাস টু হয়ে যাবে। তাহলে এখানে আমরা কি করতে পারি এখানে অতএব নির্ণয় সমাধান, তাহলে কি হলো এখানে নির্ণয় নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান কি লিখতে পারি আমরা এক্স সমান একে দুই, আবার এখানে দুই, এ হয়ে গেল অ্যান্সার, এ হয়ে গেল তোমার অ্যান্সার। তো দেখি এরপর আটের দাগের অঙ্কেতে কি বলা আছে? তো আটের দাগের অঙ্কেতে বলা আছে x minus two by x plus two plus ছয় into x minus two by x minus six সমান ওয়ান। তো এখানে অঙ্কটা ওর যেহেতু এই দুটো আছে, তো আগে আমরা x minus two by x plus two লিখে নিই, প্লাস এই ছয়টা এর সাথে গুণ করে নিই, ছয় এক্স হয়ে যাবে, আবার ছয় দুয়ে বারো, মাইনাস বারো করো, হয়ে গেল। আর এখানে মানে মানে এক মাইনাস ছয় সমান ওয়ান। তো যদি আমরা লসাগু করি তো এই দুটোই লেখা হবে, মানে এক্স প্লাস টু একটা হবে আর একটা এক্স মাইনাস ছয় একটা হবে। যদি এখানে ভাগ করা হয় তো দেখো এখানে যদি ভাগ করা হয় তো কেবল এটা এটা কেটে যাবে, পড়ে থাকবে এটা এক্স মাইনাস ছয়। তো যদি গুণ করা হয় এর সাথে তাহলে এক্স মাইনাস টু আর ওই এক্স মাইনাস ছয় হবে হবে আর প্লাসটা প্লাস। এখানে দেখো এক্স মাইনাস ছয়ের সাথে যদি এর ভাগ করা হয় তো এক্স মাইনাস ছয় এক্স মাইনাস ছয় কেটে যাবে, এখানে এক্স প্লাস টু পড়ে থাকবে। তাহলে এটা হবে মানে ছয় এক্স মাইনাস বারো ইন্টু দিয়ে এইটা লিখবো আমরা x plus two x plus two সমান ওয়ান, যেহেতু দেওয়া আছে এটা দেওয়াই আছে সমান ওয়ান। এখানে ওর তাহলে এ এক্স দিয়ে যদি গুণ করা হয় পুরো দুজনকে গুণ করতে হবে, এক্স দিয়ে এক্সকে গুণ করলে এক্স স্কোয়ার, অমনি এক্স দিয়ে ছয়কে গুণ করলে হবে ছয় এক্স, ছয় এক্স। এইখানে মাইনাস ছিল আর এখানে কেউ নেই, আগাটাই প্লাস, তাই চিহ্নটা মাইনাস হবে, মাইনাস প্লাস মাইনাস। আবার দুই দিয়ে যদি গুণ করা হয় তো এখানে টু এক্স হবে, টু এক্স, আর এখানে মাইনাস ছিল তাই মাইনাস, আর ছয় দিয়ে হবে বারো, বারো আর মাইনাস মাইনাসে হয়ে যাবে প্লাস, হয়ে গেল এটা। আর অমনি এখানে ছয় দিয়ে যদি গুণ করা হয় এখানে একে, তো ছয় মানে প্লাস দিয়ে নাও, এখানে ছয় এখানে এক্স স্কোয়ার হবে, কারণ এই ছয় এক্স আর এই এক্স যদি গুণ করা হয় তো ছয় এক্স ছিলই, আবার এক্সে ছয় এক্স স্কোয়ার হলো, আর এই জায়গাটায় প্লাস এখানে প্লাস, তাই প্লাস হলো। এরপর ছয় এক্স দিয়ে এটা গুণ হবে, তাহলে প্লাস, যেহেতু এর আগাটায় প্লাস এখানেও প্লাস, তাই প্লাস, আর ছয় দিয়ে হবে বারো, এক্সটা এক্স থাকবে। অমনি এবার মাইনাস বারো দিয়ে গুণ করব, তো মাইনাস বারো দিয়ে যদি গুণ করা হয় তো মাইনাস বারো দিয়ে করা হলে মাইনাস বারো এক্স হবে, আর এখানে মাইনাস বারো দিয়ে যদি করা হয় তো বারো দিয়ে হবে চব্বিশ, চব্বিশ, আর এখানে মাইনাস আর প্লাস, তাই চিহ্নটা মাইনাস হবে, আর সমান ওয়ান। এরপর দেখো এর নিচে এটা গুণ করতে হবে, মানে এক্স দিয়ে যদি গুণ করা হয় এখানে এক্স স্কোয়ার হবে। অমনি এক্স দিয়ে ছয়কে গুণ করলে হবে ছয় এক্স, যেহেতু মাইনাস এখানটায় প্লাস তাই চিহ্নটা মাইনাস হবে। আবার দু দিয়ে গুণ করলে এখানে টু এক্স হবে, যেহেতু প্লাস কেউ নাই আর এমনি প্লাস তাই প্লাস হলো। আর দু দিয়ে গুণ করলে ছয় দিয়ে বারো হবে, বারো, এখানে মাইনাস প্লাসে মাইনাস হয়ে যাবে। এরপর কি হবে, ওর এর নিচে ওয়ান, মানে এইখানে যে সমান ওয়ান ছিল তো এর নিচে ওয়ান, এখানে যদি আড়াআড়ি গুণ করা হয় তো এর সাথে এর গুণ, একের সাথে এর গুণ। দেখা যাক এখানে কী কী কাটা কাটা যা না না কী কী কাটাকাটি যাচ্ছে। তো এখানে এক্স স্কোয়ার ছিল আর এখানে ছয় এক্স স্কোয়ার মানে সেভেন এক্স স্কোয়ার হয়ে যাবে। অমনি মাইনাস ছয় এক্স আবার মাইনাস টু এক্স, তাহলে ছয় আর দুয়ে কত হবে, আট হবে, যেহেতু ইও মাইনাস আবার ইও মাইনাস, মাইনাস মাইনাসে যোগ হবে, চিহ্নটা কিন্তু মাইনাস হয়ে যাবে। তাহলে ছয় আর দুয়ে আট এক্স, আবার মানে বারো আর মাইনাস চব্বিশ, মানে চব্বিশ থেকে যদি বারো বিয়োগ করা হয় তো বারো থাকবে, যেহেতু চব্বিশটা মাইনাস তার চিহ্নটা মাইনাস হবে, যে বড় তার চিহ্ন হবে। এখানে প্লাস বারো এক্স আর মাইনাস বারো এক্স কেটে দাও, হলো। এখানে নিচে মানে এক্স স্কোয়ারটা এক্স স্কোয়ার থাকবে আর মাইনাস ছয় এক্স থেকে দুই এক্স যদি বিয়োগ করা হয় তো চার এক্স হবে, আর যেহেতু বড় তার চিহ্নটা মাইনাস চার এক্স আর এখানে মাইনাস বারো সমান ওয়ান, তো এর নিচেও ওয়ান আছে। আর আড়াআড়ি যদি গুণ করা হয় আড়াআড়ি তো এর সাথে এর গুণ, এর সাথে এর গুণ। তো এরপর দেখো গুণটা, এখানে ওর এক দিয়ে যদি গুণ করা হয় এখানে seven x square minus eight x minus বারোই হলো। আবার এখানে এক দিয়ে গুণ করলে হবে x square minus four x minus বারোকে বারো। এখানে ওর এখানে সেভেন এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ার সমানের এপারে হলে মাইনাস এক্স স্কোয়ার হবে, আবার মাইনাস এইট এক্স ছিল মাইনাস এইট এক্স হবে, এই মাইনাস ফোর এক্স এদিকে এলে প্লাস ফোর এক্স হবে, এখানে মাইনাস বারো সমান ওপারও মাইনাস বারো এক পারও মাইনাস বারো, তো ডাইরেক্ট কেটে দাও, কেউ নেই মানে জিরো। তাহলে এখানে ওর সাত এক্স থেকে একটা এক্স যদি বিয়োগ করা হয় তাহলে এখানে ছয় এক্স স্কোয়ার হবে, আবার আট এক্স থেকে যদি ফোর এক্স যায় তো ফোর এক্স হবে, যেহেতু আট বড়ো তার চিহ্নটা মাইনাস সমান জিরো। এখানে টু এক্স কমন নাও, তাহলে এখানে তিন দুয়ে ছয় হবে থ্রি এক্স, আর দু দিয়ে চার মানে কেবল টু সমান জিরো। তাহলে আমরা এখানে লিখতেই পারি যে হয় টু এক্স সমান জিরো একটা, অথবা থ্রি এক্স মাইনাস টু সমান জিরো একটা। তাহলে এখানে অতএব এক্স সমান কী হবে, জিরোর নিচে দুই যাবে, তো অতএব এক্স সমান জিরো একটা বের হলো। আর এখানে থ্রি এক্স সমান কি মাইনাস টু সমান পরে গেলে প্লাস টু হবে, অতএব এক্স সমান দুই বাই তিন।
তাহলে বন্ধুরা এখানে দেখো এক সমান মানে জিরোর নিচে দুই চলে এলো, মানে এ দুই দিয়ে মানে একে ভাগ করা হতো জিরোই বেরোবে না, তাহলে এক সমান জিরো, আবার থ্রি এক্স মাইনাস টু সমান জিরো, তাহলে থ্রি এক্স সমান টু, তাহলে এক্স সমান টু বাই থ্রি। তাহলে নির্ণয় সমাধান কী এলো? এক সমান জিরো আবার দুই বাই তিন, এটা হয়ে গেলো অ্যান্সার। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এর পরের অঙ্কগুলো আমরা করব পরের ভিডিওতে। ধন্যবাদ।